আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখুন গ্রামের মধ্যে আজকে রোদ করছে, সবাই ধান শুকাচ্ছে। এই পাশে ভুট্টা আমাদের গ্রামে, হ্যাঁ, এই পাশে ধান, এই পাশে আইসক্রিম খাচ্ছে, যেটা গ্রামের মধ্যে খুবই কমন বিষয়। আমি আজকে আপনাদেরকে আমাদের গ্রাম থেকে দেখাচ্ছি। এই যে ভুট্টার অবস্থা, এইদিকে আকাশের অবস্থা, হ্যাঁ, আকাশটা বলা চলে অনেক অনেক সুন্দর পারফেক্ট অবস্থা। কয়েকদিন থেকে বৃষ্টি, তার মধ্যে থেকে আজকে এই যে ভুট্টা, গ্রামে আসলে আপনি এই সিনগুলো কমন দেখতে পাবেন। এই পাশে জমিতে সবার কম বেশি ধান কাটা শুরু হয়ে গেছে এবং এইরকম করে ধান ভুট্টা, এই পাশে দেখাচ্ছে ভুট্টা। হ্যাঁ, আপনারা কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই জানান, আপনাদের গ্রামের কি অবস্থা, এরকম সবাই ধান শুকাচ্ছে কিনা, ঠিক আছে। আর কয়েকদিন থেকে বৃষ্টি, এই যে গ্রামে আসলে যেই জিনিসগুলো আসলে মিস করি আমরা। এই যে দেখুন এখানে দুধওয়ালা যাচ্ছে, কতগুলো দুধের ক্যান নিয়ে, হ্যাঁ, জারকিন ক্যান এগুলো নিয়ে যাচ্ছে। এই যে এই পাশে ঢুকলো আমাদের খ্যার, মানে এগুলোকে আমাদের ভাষায় বলে খ্যার, অনেকে খড় বলে। শহরে মানুষ যারা আছে তারা এই ফিলগুলো আসলে পাবেন না কখনোই, যেটা আসলে আমরা গ্রামেই পেয়ে থাকি সচরাচর, ঠিক আছে। তো আপনারা কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই আমাদের জানান। আর আপনাদের গ্রামের অবস্থা কি? আজকে তো আমাদের এদিকে রোদ, আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে কিনা সেটাও আমাদের জানান। ধন্যবাদ।